আসসালামু আলাইকুম, ডেমোশপ বাংলা থেকে আজকে একটা অফার নিয়ে আসছি। একটি বিগ বক্স মিক্সার গ্রাইন্ডারের সাথে আপনারা পাচ্ছেন একটি চমৎকার নাইফ সেট ফ্রি। এই হচ্ছে আমাদের চমৎকার নাইফ সেটটি, একটু দেখেন। এই হচ্ছে চমৎকার নাইফ সেট। এখানে চারটি নাইফ রয়েছে, কাঁচি রয়েছে এবং প্রোডাক্টটি হচ্ছে দেখেন, এটি হচ্ছে আমাদের MixerGrinder. তিনটি জার রয়েছে, এটা হচ্ছে বড় জার। এই জারটি কিন্তু অনেক সাস্টেইনেবল একটি প্রোডাক্ট। এর মধ্যে আপনারা বিভিন্ন মশলা, চাল সহ আপনারা কিন্তু ইটও গুঁড়ো করতে পারবেন। এতটা শক্তিশালী পাওয়ারফুল একটি মেশিন। দেখেন, এটা একটি বড় জার। এরপরে পাশে রয়েছে একটি ছোট জার। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এটি হচ্ছে ছোট জার। আপনাদের যখন যেটা লাগবে অল্প পরিমাণ বেশি পরিমাণ অনুযায়ী আপনারা কিন্তু এটা ইউজ করতে পারেন। দেখেন, এটি হচ্ছে প্লাস্টিকের। এর পাশে আরেকটি সবচেয়ে ছোট যেটা, এটা হচ্ছে ছোটটা। দেখেন, এই হচ্ছে প্রোডাক্টটি। এবং আমাদের যে মেইন পার্টটি হচ্ছে, এটি হচ্ছে আমাদের মেইন পার্ট। দেখেন, অনেকটা ওয়েট, অনেক হেভি ওয়েট কিন্তু এটা, দেখেন। এবং যেটি আপনারা ফ্রি পাবেন সেটি হচ্ছে এই যে নাইফের সেট, ছুরির যে সেটটি দেখেন, এটি হচ্ছে ছুরির সেট। আমি আপনাদেরকে প্রথমে দেখিয়েছি, আমি একটু আবার আপনাদের দেখাচ্ছি। একটি এভাবে এখানে কিন্তু আপনি তিনটি চারটি কিন্তু ছুরি পাচ্ছেন। দেখেন, একটি বড় চাপাতি সিস্টেম ছুরি। এটা দিয়ে আপনারা বিভিন্ন কিছু ছিলতে পারবেন, যেমন আলু। একটা ছোট ছুরিও পাচ্ছেন দেখেন। সেই সাথে আরেকটি চমৎকার জিনিস হচ্ছে এর মধ্যে আছে, সেটা হচ্ছে কাঁচি। একটু দেখাই আপনাদেরকে কাঁচি। এটি হচ্ছে সেই কাঁচি। সো চমৎকার একটি ছুরির সেটও কিন্তু পেয়ে যাচ্ছেন আজকের এই বিগ বক্স মিক্সার গ্রাইন্ডারের সাথে। সো যদি আপনারা কিনতে চান বা বিস্তারিত জানতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের ফেসবুক পেজে নক করতে পারেন। Thank you.